বিসমিল্লাহির রহমানির রহিম। দাহুম ইসমে তম তামিজ র বেনাসাব কুনাত ওয়া তামামিয়ে এসএম ইয়া বতানভিন বসাত চুন মা ফিস সামাই কদরু রাহাতিন সাহাবান ইয়া বেতাকদির তানভিন চুন ইনদি আহাদা আশারা রজুলান ওয়া যাইদুন আকসারু মিনকা মালান ইয়া বেনুনে তাসনিয়ে চুন ইনদি কফিজান বুররান ইয়া ইয়া বেনুনে জমা চুন হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা ইয়া বেমুশাবে বেমুশাবে নুনে জম চুন ইনদি ইশরুনা দিরহামান তা তিসউনা ইয়া বেইজাফাত চুন ইনদি মিলউহু আসালান। তাহলে আমরা এতদিন যাবত পড়েছি আসমায়ে আমেলা এগারো প্রকার। কয় প্রকার? এগারো প্রকার থেকে সবাই শুনো। এক নাম্বার আমরা পড়ছি আসমায়ে শর্তিয়া। আসমায়ে শর্তিয়া নয়টা, এই নয়টা ইনের মতো আমল করে। ইন যেভাবে তারপরে ফেলে মুজারেকে যজন দেয়, এই আসমায়ে শর্তিয়াও তারপরে ইসিম এই ফেল ফেলে মুজারেকে যজন দিবে। দুই নাম্বার হচ্ছে আসমায়ে আফাল বমানা ফেলে মাজি। তিন নাম্বার হচ্ছে আসমায়ে আফাল বমানা আমর আজেম। চার নাম্বারে ইসমে ফাইল। পাঁচ নাম্বারে ইসমে মফউল। ছয় নাম্বারে সিফত মুশাব্বাহ। ছয় নাম্বারে সিফত মুশাব্বাহ। সাত নাম্বারে মাসদার ইসমে তবদিল। তারপরে আট নাম্বারে মাসদার। নয় নাম্বারে ইসমে মুজাফ। আচ্ছা, এগুলা পড়ছি। আজকে পড়বো কয় নাম্বার? মানে এইগুলা এমন ইসিম যেগুলা কি করে আমল করে, মানে আমেল হবে, অর্থাৎ পরের শব্দের শব্দকে মামুল বানাবে। ঠিক আছে তো? এগুলো বুঝতেছেন আপনারা? আজকে পড়বো দাহুম দশ নাম্বার। এটা কি জিনিস আমার দিকে দেখেন। দশ নাম্বার আজকে যেটা পড়তে যাচ্ছি এটা আসলে আপনারা ইনশাল্লাহ মোটামুটি বুঝবেন, তবে কিছু জিনিস এখানে বোঝানো হবে না, এগুলা নেশাবুনাভাবে বোঝানো হবে। খেয়াল করেন, ইসমে তাম এটা কি জিনিস? ইসিম মানে ইসিম বিশেষ্য, তাম মানে পরিপূর্ণ। দেখেন, অর্থাৎ পরিপূর্ণ, কখনো কখনো একটা পরিপূর্ণ ইসিমও আমল দে। কি দে? যেমন আমি যদি একটা উদাহরণ দিই, ইন্দি রিতলুন জাইতান। আমার দিকে দেখেন, ইন্দি রিতলুন, ইন্দি আমার কাছে আছে, রিতলুন এক রিতিল, কি আছে সন্দেহ আছে কিনা? তাহলে রিতলুন মোমাইয়াজ কিনা? কি আছে সন্দেহটা দূর করছে জাইতান এসে। তা আমার কাছে এক রিতিল জাইতান তেল আছে, তাহলে সন্দেহ দূর করছে কে এসে? কথা বলো, কেউ হেলান দিয়ে বসবা না, সোজা বসো, সামনে আসো। তাহলে আমার কাছে আছে এক রীতির কি আছে জাইতান তেল, তাহলে এই সন্দেহটা দূর করছে জাইতান এসে কিনা? তাহলে যেটা সন্দেহ দূর করে তাকে কি বলে? তমিজ। তাহলে জাইতানটা তমিজ কিনা? আচ্ছা, এখানে জাইতানটা জবর যুক্ত হয়েছে কিনা? তমিজ কিনা? এটা জবর কিনা? এটা জবর কে দিল? ওই রিতলুন আছে না, রিতলুন মোমাইয়া, ইয়া রিতলুন মোমাইয়া যে ওই জাইতান তমিজকে কি দিছে? কথা বলতে হবে, কি দিছে? আচ্ছা, তাহলে ইন্দি কিতাবে দেখি আমার দিকে, ইন্দি রিতলুন জাইতান। তাহলে রিত বোর্ডে লিখতে হবে না বোঝা যাচ্ছে? এই রিতলুন এই ইসিমটা তারপরে জাইতানকে তমিজ হিসেবে কি দিছে?
এই রিতলুন আছে না? আচ্ছা, রিতলুন মানে এক রিতিল। এখন আমি রিতলুনের শেষে কি দিয়ে পড়তেছি?
তানবিন।
কথা বলতে হবে।
তানবিন।
আচ্ছা, আমি যদি এটা এভাবে বলি রিতলু, অর্থ কি নিব আমরা? দ্বন্দ্ব পড়ে যাবো না? যেমন গোলামুন, যখন তাম্মিন দিয়ে বলবো তার অর্থ হবে কয়জন গোলাম?
একজন গোলাম।
আমি যখন বলবো গোলামু, তার অর্থ কি আমরা দ্বন্দ্ব পড়ে যাচ্ছি, মনে আমাদের মনে সংশয় তৈরি হয়ে গেছে, মনে হয় তারপরে একটা মোজাবিলা আছে, না এটার মধ্যে তামিন দিলাম না কেন, যে গোলামও বলি।
জি।
যখন বলে ফেললাম গোলামুন, তামবিন দিয়ে যখন এটাকে পড়ে ফেললাম, বুঝে নিলাম এটা একটা পরিপূর্ণ ইসিম, এটা কারো দিকে কি হয় না এজাফত। তাহলে পরিপূর্ণ ইসিম মানে ইসমে তাম মানে আপনারা বুঝছেন, এমন পরিপূর্ণ ইসিম, এমন ইসমে তাম যেটা তারপরে শব্দকে তমিজ হিসেবে কি দিবে।
জবাব দিবে।
আর পরিপূর্ণ ইসিম, ইসিম তাম হয়, পরিপূর্ণ হয় কয়েকটা সুরতের মাধ্যমে, হয়তো তার সাথে তামিন যুক্ত হওয়ার মাধ্যমে, অথবা তসনিয়া নুন হওয়ার মাধ্যমে, অথবা জমার নুন হওয়ার মাধ্যমে, অথবা এজাফতের মাধ্যমে, অথবা মুসাফায়ে মুজাবের মাধ্যমে, বিভিন্ন সুরতের মাধ্যমে একটা ইসিম কি হয়? তাম হয়। এই ইসমে তাম এই বিষয়টা তারপরে সব থেকে তমিজ হিসেবে কি দিবে? তাহলে আমাকে বলুন তো তমিজের আমেলকে ইসমে তাম মানে মুমাইয়াজটা কি, এটার মূল নাম কি মূলত? ইসমে তাম। তাহলে মুমাইয়া তমিজকে জবর দেয় কে বলতো? ইসমে তাম। মাথায় এখন ঢুকছে? আসেন তো রিতলুন এটা ইসিম কিনা, এটা তারপরে শব্দের মধ্যে আমল দিচ্ছি কিনা, তো আমল দিচ্ছি বিধায় এটা এমন ইসিম, আবার আমলও দিচ্ছি কিনা, তাই ইসমে তামকে ইসমে তামকে আমরা আসমে আমেলার প্রকারে ঢুকাইছি, এটা কি ভুল করছি?
জি। দিচ্ছে। জি। না।
কথা বলে না, কারণ ইসমে তাম কি দিচ্ছে, এটা ইসিম আবার আমলও দিচ্ছি কিনা, এটা আসমে আমেলার প্রকার আসছে।
জি। জি।
কে বুঝতে বিষয় হাত তুলো, বুঝতেছেন? আসেন দাহুম দশ নম্বর প্রকার, আসমে আমেলার দশ নম্বর প্রকার ইসমে তম মানে ইসমে তাম। এই ইসমে তামটা তামিজ র কাকে বেনাসাব কুনাত কি দিবে?
তমিজকে।
ওয়া তামামিয়ে ইসিম। এখন ইসিম তামাম কেমনে হয়, মানে ইসমে তাম কিভাবে হয়? ওয়া তামামিয়ে ইসিম, তামামিয়ে মানে তামামিয়ে, এখানে তামামিয়ের শেষে ইয়া আছে না ইয়া, এটা মূলত তামাম, ইয়াটা হচ্ছে ইয়া নিসবতি, নিসবতের ইয়া পড়ছেন না ওই বাগদাদি বাংলাদেশি, হ্যাঁ তামামিয়ে ইসিম অর্থাৎ তামামিয়ে মানে পরিপূর্ণতা, কার পরিপূর্ণতা?
মানসুব। ইসিমের।
রেসপন্স করতে হবে, কথা না বললে আমি পড়াবো না। ওয়া তামামিয়ে ইসিম, ইসিমের পরিপূর্ণতা, ইসিমের পরিপূর্ণ হওয়াটা, ইসমে তাম হওয়াটা, ইয় সেটা হয়তো হবে বতানবিন বসাত কিসের দ্বারা? কোন একটা ইসিমের মধ্যে তামিন হওয়ার মাধ্যমে ইসিমটা কি হয়? তামাম হয়, মানে ইসমে তাম হয়। যেমন বুঝাইলাম না, গোলামুন এটার অর্থ একটা একজন গোলাম, এটা নিতে আমার কোনো সমস্যা আছে এখন?
জি।
গোলামু বললাম তামিন ছাড়া, তখন আমরা কোনো অর্থ দিতে পারতেছি, দ্বন্দ্ব পড়ে গেছি যে এটা এজাবত হয়েছে না কি হয়েছে, এটা তামিন দিয়ে পড়া নাই কেন?
না।
গোলামুন যখন বললাম বুঝে ফেললাম এটা একটা স্বতন্ত্র ইসিম, যখন কালকে বুঝাইছি গোলা লিজাইদিন যখন চলে আসছে তখন আমি গোলাম বলবো না গোলামুন লিজাইদিন পড়বো।
জি।
তা গোলামুনটা আলাদা হয়ে গেছে, কারো দিকে আর সম্পর্ক হচ্ছে না, বিষয় বোঝা গেছে? আচ্ছা, তো দেখো ওয়া তামামি ইসিম, ইসিমের পরিপূর্ণ পরিপূর্ণ হওয়াটা, পরিপূর্ণতা, ইসিমের পরিপূর্ণতা ইয়া হয়তো বতানবিন কি দ্বারা হবে, বসাত মানে হবে আর কি। চুন যেমন মা ফিস সামাই কদরু রাহাতিন সাহাবা, এই উদাহরণটা এখানে ভুল হয়েছে, কারণ এখানে দেখো কদরু মুজাফ রাহাতি মুজাফিলাই কিনা, মুজাফ মুজাফিলাই মিলে মুমাইয়াস, সাহাবান তো মিসকিনা।
জি জি জি
আচ্ছা যদি কদরু রাহাতি মুমাইয়াস হয় তো কদর মুজাফ মুজাফিলের মধ্যে মূল উদ্দেশ্য কোনটা?
মুজাফটা
তো মুজাফ কদরু কি এখন তামবিন সহকার হয়েছে?
না।
তো ইসমে তাম তারপর একটা তমিজ হিসেবে জবর দিচ্ছে, মানে সাহাবানকে জবর দিচ্ছে কিনা, কিন্তু জবর দিচ্ছে কি ইসমে তাম না?
জি
তো ইসমে তাম হয়তো কি, এটা ইসমে তাম অর্থাৎ ইসিম পরিপূর্ণ হওয়ার বিভিন্ন সুরত রয়েছে।
জি
প্রথমে বলতেছে হয়তো ইসিমটা তাম হবে কি দ্বারা, কথা বলো, কিন্তু কদরের মধ্যে কোনো তামবিন আছে?
তানবিন দ্বারা। তানবিন দ্বারা। না।
তো এখানে এই জায়গায় উদাহরণ বসবে ইন্দি রিতলুন জাইতান, ইন্দি রিতলুন। এখন রিতলুন এটা জাইতানকে জবর দিচ্ছে কিনা, এমন অবস্থায় রিতলুনটা ইসমে তাম কিনা, কারণ তার সাথে কি আছে, কে বুঝতে এখন হাত তুলো। এটা ওই নাহ্ভেমীর লেখকের তাসামো হয়েছে, ঠিক আছে, উনি একটু এখানে তাসামো করেছেন। আচ্ছা, তাহলে তামবিনটা ইসিমটা পরিপূর্ণ হবে তামবিন হওয়ার দ্বারা, ইয় অথবা বেতাকদিরে তামবিন, অথবা তামবিন লুকায়িত থাকার মাধ্যমে কি হয়,
পরিপূর্ণ হবে ইসমে তামটা হবে।
ইসিম পরিপূর্ণ হয়। হুজুর তামবিন কি লুকায়িত থাকে? আচ্ছা আমার দিকে দেখো তো, আহাদা আশারা, এটা মূলত কি ছিল বলতো? আহাদু আশারুন ছিল কিনা?
জি
এগুলোর মধ্যে মূলত কি ছিল? সে তামবিন ছিল কিনা?
জি
পরে না ওয়াটাকে অন্তর্ভুক্ত করার মাধ্যমে উভয়টা জবর করে কি হয়েছে, মুরাক্কাব বানাই এগারো থেকে উনিশ, কিন্তু মূলত তামবিন ছিল কিনা? তা বর্তমানে তামবিন কি আছে যে লুকায়িত আছে। তাই আহাদা আশারা এগারো থেকে উনিশ পর্যন্ত এগুলো ইসমে তাম কিনা, কারণ মূলত এগুলোর সাথে তামবিন কি আছে, বুঝো নাই? তাই বলতেছে ইয় অথবা অতাম, ওই এটা ইয়টা আতফ হয়েছে কার উপর? ও তামামি ইসিমের উপর, অর্থাৎ তামামি ইসিম, ইসিমটা তামাম হবে কিভাবে? ইয় হয়তো বেতাকদিরের তানবিন, তানবিন কি কি থাকার দ্বারা,
লুকায়িত থাকার দ্বারা
তানবির মুকাদ্দার উজ্জ্ব থাকার দ্বারা, বুঝা গেছে? শুন যেমন ইন্দি আহাদা আশারা রজুলান, ইন্দি আহাদা আশারা, তার করা হয়েছে কিনা এগুলা, এগুলা আগে করাইছি।
জি
ইন্দি সাবিতুনের সাথে মিলে শিবিজুন ইসমে হয় খবর মুকদ্দাম, কারণ হরফে জার বা জরব যদি আগে হয় এটাকে বলা হয় খবরে মুকদ্দাম।
মুকাদ্দাম
আর আহাদা আশারা মুমাইয়াস রজুলান তমিজ।
তমিজ।
আচ্ছা রজুলানকে জবর তমিজ হিসেবে রজুলান জবর হয়েছে কিনা, কে দিছে? ওই শুরু ইসমে তামটা, ইসমে তাম কোনটা? আহাদা আশারা। তো ইসমে তামটা হওয়ার জন্য তামিন হতে হয়, কখনো কখনো বলতেছে তামিনটা প্রকাশ্য না, উজ্জ্বল থাকে, কারণ কি এখানে আহাদা আশারা মূলত ছিল আহাদু আশারু, তো তামিন মূলত ছিল কিনা, এটা ইসমে তাম কিনা, ঠিক আছে? আচ্ছা এরপর দেখো ওয়াজাইদুন আকসারু মিনকা মালান, এখানে এই কথা উদাহরণ দিছে না, এটার মধ্যে একটা তাসামু হয়েছে, এটা আপনাদের এখন বুঝালে বুঝবেন না। এটা বোঝানোর আগে আপনাদেরকে তমিজের প্রকার পড়াইতে হবে। তমিজ অনেক প্রকার, তার মধ্যে একটা আছে তমিজের নিসবাত, কিছুটা বলছিলাম মনে হয় আমি। এই তমিজের নিসবাত সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়া হবে ইনশাআল্লাহ। এরপর যে কিতাবটা শুরু করবেন নেসাউন নাহব সেখানে, ঠিক আছে? এই উদাহরণটা আপনারা দাগে রাখেন, ইনশাআল্লাহ আমি একদিন এটা বুঝাই দিব, ওখানে আসবে আলোচনা কেন এটা নাহবির লেখক তাসামু করেছেন সেটা বলবো সেখানে। আচ্ছা, এরপর দেখেন, তাহলে আমরা মূল কথাটা একটু মাথায় রাখি এখানে, কারণ আপনারা নাহাবি নাহাব প্রথম প্রাথমিক অনেকেই নতুন নাহাব পড়তেছেন, এগুলো যদি আমি বিস্তারিত বলতে চাই বুঝবেন না। দেখেন, ইসিমটা তাম হয়, পরিপূর্ণ হয় হতো তার মধ্যে তামবিন থাকার মাধ্যমে, এটা তো বোঝা গেছে। যেমন রিতলুন তামবিন আছে, তাই ইসিমটা কি তাম, অথবা তামবিনটা উজ্জ্ব থাকার মাধ্যমে। যেমন আহাদা আশার, এখানে মূলত আহাদু আশারুন, তামবিন উজ্জ্ব আছে কিনা, ইয় অথবা বেনুনে তসনিয়া, তসনিয়ার তসনিয়ার নুনের দ্বারাও ইসিম কি হয়? আমাদের দেখো তো, আচ্ছা রজুলানে কয়জন পুরুষ, এটাকে যদি আমি এরকম বলি রজুলা, ইসিমটা পরিপূর্ণ পরিপূর্ণ মনে হচ্ছে নাকি মনে হচ্ছে কিছু একটা নাই, ফ্যান একটা খুলে রাখছে এরকম মনে হচ্ছে, বুঝো নাই? তাহলে রজু রজুলা যদি বলি মনে হচ্ছে ইসিমটা পরিপূর্ণ না। তাহলে রজুলানে যখন নুসা করে বলে ফেলে আমাদের কোনো চিন্তা নাই যে এটা এজাবত হয়েছে না কি দেখার টাইম নাই, এটা রজুলান একটা পরিপূর্ণ তসনিয়া, এটা একটা ইসিম, এটা দালাত করতেছে কোন নুনটা, ওই রজুলানে তসনিয়া নুনটা। তাহলে ইসিম পরিপূর্ণ হবে অথবা কিসের নুন দ্বারা, বুঝতে পারছেন? চুন যেমন ইনদি কফিজানে বুররান, কফিজানে কফিজানে কফিজুন ওয়াহেদ, তার তসনিয়া কি রে কফিজানে। এখন কফিজান এটা ইসমে তাম কিনা দেখি তুমি বলো আরিফ, কফিজান এটা ইসমে তাম না, এটা তামবিন তো হয় নাই, মাশাআল্লাহ তামবিন থাকবে না, তসনিয়া নুনও থাকতে পারে। তসনিয়া নুন থাকলেও তামবিন, আবার নুন সরি তামবিন থাকলেও ইসমে তাম হয়, আবার তামবিনটা প্রকাশ না থাকে উজ্জ্ব থাকলেও ইসমে তাম হয়, অথবা তসনিয়া নুন হলে কি হয়? তো ইসমে তাম হয়েছে বিদায় তো বুররানকে তমিজ হিসেবে কি দিছে? কারণ তমিজকে একমাত্র জবর দেখে ইসমে তাম। হ্যাঁ, তমিজ নিসবতটা আলাদা বিষয়, এটা আসবে। এরপর দেখেন ইয়া অথবা বেনুনে জমে জম, অর্থাৎ অথবা কার নুনে তো এই কার নুনে কার নুন হওয়ার দ্বারা ইসমে তাম হবে, বুঝছো এটা? শুন যেমন হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা, আখসারিনা যদি বা এখানে তাসামু হয়েছে, এখানেও এই উদাহরণটার মধ্যে এই কথার সাথে এখানে হুজুর একটা তাসামু করে ফেলছে, সেটা আপনারা তমিজের নিসবত যখন পড়াবো ইনশাআল্লাহ নেসামু না হবে তখন এটা একদম ক্লিয়ারলি বুঝবেন, এর আগে আপনারা বুঝবেন না, ঠিক আছে? তো আমি একটু বুঝাই দিই, এমনি একটু দেখেন তো আখসারিনা এটা শেষের নুনটা জমার নুন কিনা, এটার মাধ্যমে আল আকসারিনা ইসমে তাম হয়েছে কিনা? তাই তারপরে আমালানকে তমিজ হিসেবে কি দিচ্ছে? তাহলে মূল কথা একটু বুঝে নিন, তার নামগুলো আমি পরে বলবো, তবু একবার প্রাথমিক হিসেবে আমি মূল কথাটা বলি। একটা ইসিম তাম, ইসমে তাম, অর্থাৎ একটা ইসিম তাম হয়, এই এদিকে দেখো, একটা ইসিম তাম পরিপূর্ণ, পরিপূর্ণতায় আসে কয়েকটা সুরতের মাধ্যমে, কয়েকটা বিষয়ের মাধ্যমে, হয়তো তামিন হওয়ার মাধ্যমে। আপনারা বুঝতেছেন?
জি।
হুজুর বুঝতেছেন আপনি? হয়তো তামিন হওয়ার মাধ্যমে, অথবা তামিনটা লুকাইতে থাকার মাধ্যমে, বুঝছেন এতটুকু? অথবা তাসনিয়া নুন হওয়ার মাধ্যমে, অথবা জমা নুন হওয়ার মাধ্যমে। আর যখন একটা ইসিম ইসমে তাম হয়ে যায় তখন তারপরে তাকে তমিজ হিসেবে কি দেয়? কারা বোঝাচ্ছে এখন হাত তুলো, এতটুকু বুঝছেন? এরপর আসেন, এতটুকু মাথায় রাখেন। ইয় অথবা বেমুসাবে নুন। আচ্ছা আমি এখানে খেয়াল করো, ইয় অথবা বেমুসাবায়ে নুন, আমি মুসাবায়ে এজাবত বলছিলাম কিনা? না, মুসাবায়ে এজাবত দ্বারা ইসমে তাম হয় না, ঠিক আছে? বেমুসাবায়ে নুন, ঠিক আছে? খেয়াল করো, ইয় অথবা বেমুসাবে নুনে জমা, অথবা জমার নুনের সাথে সাদৃশ্য রাখে এমন নুন হওয়ার দ্বারাও একটা ইসিম কি হয়?
পরিপূর্ণ হয়
তাম হয়, পরিপূর্ণ হয়। চুন যেমন ইন্দি ইশরুনা দিরহামান, ইন্দি ইশরুনা। আচ্ছা দেখো তো ইশরুনা এটাকে মূলত জমা,
না, এটা জমা।
জমা আমি তিন প্রকার পড়াইছিলাম, জমায়ে হাকিকি, জমায়ে হুকমি, জমায়ে সুরি। এই জমা মানে যেটা তিন থেকে বোঝাবে না, মানে দুইয়ের অধিক বোঝাবে কিনা। ইশরুনা মানে বিশ, এই বিশ ইশরুনার ইশরুনা ইশরুনা এটার কি কোনো ওয়াহেদ আছে?
না
সালাসুনা এটার কোনো ওয়াহেদ আছে?
না
খমসুন এটার কোনো ওয়াহেদ আছে?
না।
কিন্তু জমার মতো এগুলোর শেষে জমার সাথে জমার সাথে যেভাবে ওয়ানুন বা ইয়ানুন থাকে, ইশরুনা খমসুনা এই দশকগুলোর শেষেও কি আছে?
ওয়াল আছে।
এই সুরতগত আকৃতিগত জমার সাথে কি রাখে যায়?
মিল রাখে না।
মূলত এগুলো জমা। তাহলে বলতো ইশরুনা সালাসুনা এগুলোর শেষে নুন আছে যে, ওই নুনটা কি জমার নুন নাকি জমার সাথে মুসাবার নুন? তাই বলছে হয়তো একটা ইসিম তাম হবে সরাসরি জমার নুন হওয়ার মাধ্যমে, কিংবা জমার সাথে সাদৃশ্য রাখে এমন নুন হওয়ার দ্বারা একটা ইসিম কি হয়?
পরিপূর্ণ হয়।
কে বুঝাত তুলো? যেমন এই শুরু এটা কি জমাই হাকি না জমাই সুরি?
জমে সুরি
ওই নুনটা এটা ওয়া নুন হওয়াটা জমার সাথে সাদৃশ্য রাখতেছে, তো নুনটা কি জমা নাকি মুসাবাই নুনে জমা?
মুসাবে
এটা মূলত নুনে জমা মানে জমার নুন নাকি নুনে জমার সাথে সাদৃশ্য রাখতেছে যে?
না,
এই নুনে জমার সাথে সাদৃশ্য রাখে এমন নুন হওয়ার দ্বারাও একটা ইসিম কি হয়? তাম হয়। বুঝা গেছে? তাই তো ওই দিরহামানকে তমিজ হিসেবে কি দিতে কি দিতে পারছে? জবর দিছে, বুঝতেছো? কারণ তমিজ তমিজকে জবর দেয় একমাত্র কি ইসমে তাম। আচ্ছা এরপর দেখো এটা তারিখ পারবা তো, ইন্না মুজাফিয়া কি মুজাফিলাই, মুজাফ মুজাফিলাই মিলে আমার কাছে ইশরুনা বিশ জন সন্দেহ আছে দূর করছে দিরহামান এসে বিশ জন কি আছে কি আছে যে দিরহাম আছে যে। আচ্ছা ইন্দি মুজাফিয়া মুজাফিলাই মুজাফ মুজাফিলাই মিলে আমি বলছিলাম, আবার বলতেছি, বাক্যের শুরুতে যদি হরফে জার অথবা জরব দেখো, জরব দুই প্রকার, জমান স্থান বোঝাবে অথবা সময় বোঝাবে।
মাকান জি
বাক্যের শুরুতে হরফে জার অথবা জরফে জামান বা মকান দেখো, তাহলে চোখ বন্ধ করে খবর মুকদ্দম বলবা।
জি
এখন আসো, তার আগে ফেল ডাল ধরার পর আর কি, ঠিক আছে। আচ্ছা ইন্দা ইন্দি আমার কাছে, এটা সময় বোঝাচ্ছে না স্থান বোঝাচ্ছে? আর হাসে আর হাসে আমার কাছে একটা স্থান বোঝাচ্ছে না? ইন্দা মুজাফ কি না? ইয়া মুজাফিলা মুজাফ মুজাফিলা মিলে আপনি বলেন কি হবে, কি হবে বলেন? রাসেল বলো, কে পারবো বলো, বলে দাও।
ভুলে ফিল্ম করে দাও।
খবর মুকদ্দম হবে, ঠিক আছে, তার আগে এটা কি হচ্ছে সেটা বলতে হবে না। ফরানা ফেল টেল মিলে শিবে ফেল টেল মিলে কি হবে? খবর মুকদ্দম। এখানে আমার কাছে এটা বলছি না, স্থান বুঝালে মফুলে কি হয়? সময় বা স্থান বুঝালে চোখ বন্ধ করে কি মফুলে? আচ্ছা এখন হরফে জারের জন্য যেরকম ফেল না থাকলে ধরতে হয়, মফুলে ফি কিংবা জরফের জন্য ফেল না থাকলে কি করতে হয়?
জি
তো কোনটা ধরবো? সাবিতুন, সাবিতুন ইসমে ফাইল, জমির হুয়া আইন এটা মফুলে ফি মিলে জুমলা না শিবে জুমলা ইসমিয়া? সাবিতুন ইসমে ফাইল না, ইসমে ফাইল বা ইসমে মফুল এগুলো জুমলা হয় না শিবে জুমলা ইসমিয়া হয়? শিবে জুমলা ইসমিয়া হয়। এখন কি বলবো খবরে? তারপরে বলেন মামরুজুর বলেন, এই শুরু না কি বলেন? মাশাআল্লাহ, কারণ এটার মধ্যে কি আছে? সন্দেহ আছে।
আছে।
আর দিরহামান তমিজ মুমাইয়াজ তামিজ মিলে মুবতাদায়ে মুআখার, আর সবকিছু খবর মুকদ্দাম মুবতাদা মুআখার মিলে জুমলায়ে ইসমিয়া খবরিয়া। আচ্ছা এরপর দেখো ইয়া, আচ্ছা তো তাহলে আবার বলতেছি, একটা ইসিম তাম হয় হতো তামির হওয়ার দ্বারা, অথবা উজ্জ তামির হওয়ার দ্বারা, অথবা তসনিয়া নুন হওয়ার দ্বারা, অথবা জমা নুন হওয়ার দ্বারা, অথবা জমা নুনের সাথে মুসাবাত রাখে এমন নুন হওয়ার দ্বারা।
জি তসনিয়া দ্বারা
আচ্ছা জমা নুনের সাথে মুসাবাত রাখে শুধু ইশরুনান ইশরুনান নুনটা নাকি বিশ থেকে একদম নব্বই পর্যন্ত, মানে ইশরুনা ইশরুনা থেকে তিসনা পর্যন্ত সবগুলো রাখে না?
নব্বই।
যেমন ইশরুনা নুনটা আমি মুসাবা রাখতেছি কিনা, সালাসুনা, আরবাউনা, খামসুনা, সিত্তুনা, সাবউনা, সামানুনা, তিসউনা।
জি জি রাখছে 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 রাখছে
তাই বলতে ত তিসউন কত পর্যন্ত?
নব্বই পর্যন্ত।
ত মানে পর্যন্ত, তিসউনা নব্বই পর্যন্ত। এগুলার মধ্যে যে নুনটা আছে এই নুনটা জাহিদ বলো জমান নুন নাকি মুসাবাই জমান নুন? মানে মুসাবাই নুনে জমা। তো এই নুনে জমা দ্বারা যেভাবে ইসিম একটা তাম হয়, মুসা নুনে জমার সাথে মুসাবা রাখার দ্বারা একটা ইসিম কি হয়? এখনো বুঝেন না কে কে বুঝছেন সবাই?
জি
ইয় অথবা বেজফাত, হয়তো একটা ইসিম তাম হবে কি দ্বারা? চুন যেমন ইন্দি আমার কাছে আছে, মিল উহু আসালান, মিল উহু তার পরিমাণ, মানে একটা পরিমাণ আসার কি তার সম পরিমাণ রয়েছে আসালান মধু। আচ্ছা দেখো মিল উ মুজাফ কিনা, হু কি মুজাফ মুজাফ হলে মিলে ইসমে তাম হয়েছে কিনা, কারণ এজাবত দ্বারা এজাবতের মাধ্যমে কি হয়ে থাকে?
জি জি
আচ্ছা তাই মিল উহু মুজাফ মুজাফ হলে মিলে মুমাইয়াজ ইসমে তাম যেহেতু হয়ে গেছে এজাবতের কারণে, তারপর আসালানকে তমিজ হিসেবে কি দিছে, বুঝা গেছে?
জি
এরপর আসো এরপরে হচ্ছে কয় নাম্বার? হ্যাঁ একদম শেষ নাম্বার। ইয়াজদাহুম আসমায়ে কেনায়া। আসমায়ে কেনা আমরা পড়ছি কিনা একটু? আস আদাত ওয়ান দু লফজ আস কাম ওয়া কাদা কাম বারদু কিসিম আস ইস্তিফহাম ইস্তিফহামিয়া ওয়া খবরিয়া কামে ইস্তিফহামিয়া তামিজ রা বেনাসাব কুনাত ওয়া কাযা ওয়া কাযা নিস চুন কাম রাজুলান ইনদাকা কাম রাজুলান ইনদাকা ওয়া ইনদি কাযা দিরহামান ওয়া কামে ওয়া কাম খবরিয়ে ওয়া কাম খবরিয়ে তামিজ রা বেজার কুনাত চুন কাম মালিন আনফাকতু ওয়া কাম দারিন বানাইতু ওয়া গাহি মিন মিনেজার বার তামিজে বার তামিজ কামে খবরিয়া আয়াত কামে খবরিয়া। আচ্ছা খেয়াল করো, বার তামিজে কাম কামে খবরি আয়াত চুন কওলু কওলিহি তাআলা বা কওলুহু তাআলা ওয়া কাম মিন মালাকিন ফিস সামাওয়াত। আচ্ছা কি বলছে দেখো, এখন আসমায়ে কেনায়াত যে ইসিমগুলো কি বোঝায়, মানে যে ইসিমগুলোর মধ্যে মুবাহাম রয়েছে, অস্পষ্টতা রয়েছে। দেখো ইয়াজদাহুম এগারো নম্বর প্রকার, আসমায়ে কেনায়াত কয় নম্বর প্রকার? আসমায়ে কেনায়াত। আসমায়ে আমেলার কি আসমায়ে কেনায়াত? আসমায়ে আমেলার এগারো নম্বর প্রকার হচ্ছে আসমায়ে কেনায়াত। আচ্ছা তো এই এমন ইসিম যেগুলো কেনায়া অস্পষ্ট বুঝাবে, মানে অস্পষ্ট থাকবে, তো কিসের ক্ষেত্রে? আস আদাত। কিসের ক্ষেত্রে? ওয়ান দু লফজ আস। আর আসমায়ে কেনায়াত শব্দ কয়টা? কাম ওয়া কাজা। কাম কাম মানে কত, কাজা মানে এত। তো কত এত এগুলো সন্দেহ আছে কিনা? আমি বলতেছি যে আমাকে এত টাকা দিছে, এত টাকা মানে কত বলো তো দেখি, তুমি বলো। আমি বলি তোমার আজকে আমাকে সিফাতে এত টাকা দিছে, কত দিছে বলো তো দেখি। তাহলে সন্দেহ আছে কিনা? যত মানে কত বলো, তত মানে কত? <laughs> দেখছো একে ঘুরতে থাকবা যে পাগল লাগবে মানুষ ইকরামকে। এরপর খেয়াল করো দেখো, তাহলে আসমায়ে কেনায়া শব্দ কয়টা? দুইটা। কাম কাজা। আচ্ছা বলতেছে কাম বারদু কিসিমাস, আবার কাম কয় প্রকার? দেখো নেশা নাবে আছে বিস্তারিত। কাম দুই প্রকার। দেখো আমি যদি বলি ইয়া রহিমু কাম ইমরাতান ইনদাকা বা কাম জাওজাতান ইনদাকা, তোমার কাছে কয়জন বউ আছে? তাহলে এখন খবর দিছি না প্রশ্ন করছি? এটা হচ্ছে কাম ইস্তিফহামিয়া নাকি কামে খবরিয়া? ইস্তিফহাম মানে কি করা? এখন রহিম হুজুর বলতেছে কি বলা যায়, কাম জাওজাতিন, কাম জাওজাতিন আনকাহতু, আনকাহা ইউনকি ধরলে আকরামতু আনকাহতু, আমি অনেক, বা কাম ইমরাতিন বলা যায়, কাম ইমরাতিন আনকাহতু, আমি অনেক মহিলাকে কি করেছি, বিবাহ করেছি। এই চারটা করছে নাকি, বেশি তো করেন নাই। তাহলে এখন বল, এখন কি প্রশ্ন করছেন একটা খবর দিছে, কাম ইমরাতিন আনকাহতু, আমি অনেক মেয়েকে কি করেছি, বিয়ে করেছি। বা এখানে তাহলে কামটাকে প্রশ্ন করতেছেন, একটা খবর দিচ্ছে, তাহলে কাম দুই প্রকার, একটা কাম ইস্তিফামি, একটা কামে প্রশ্ন করলে কাম ইস্তিফামিয়া, আর খবর দিলে কামে। আচ্ছা এই দেখো কি বলতেছে, ওয়া কাম বারদু কিসিমাস, কাম দুই প্রকার অপর হয়, ইস্তিফহামিয়া খবরিয়া।
দুই প্রকার।
কাম ইস্তিফহামিয়া খবরিয়া।
খবরিয়া।
কাম ইস্তিফহামিয়া তামিসর, কাম ইস্তিফহামে যেটা আছে যে কাম দ্বারা কি করা হয়, তমিজকে বেনাসাব কোনা কি দিবে?
প্রশ্ন করা হয়। জবাব দিবে।
ওয়া কাজা নিজ, কাজাও কি একই, কাজাও তারপর তমিজকে কি দিবে?
একই রকম।
জবাব দিবে।
জবাব দিবে।
আচ্ছা চুন যেমন কাম রজুলান ইনদাকা, দেখো তো কামটা মুমাইয়াজ তার কিবে, এটা তারপরে রজুলানকে তমিজ হিসেবে জবাব দিছে কিনা, এটা কামে খবর দিবে না ইস্তিফহামে দিবে যে, মানে যে কাম দ্বারা কি করবা।
জি। যে ইস্তেফামিয়া। প্রশ্ন করবো।
এরপর দেখো ইন্দি কাজা দিরহামান, আমার কাছে এত দিরহাম আছে, দেখো তো কাজাও তারপর টাকা তমিজ হিসেবে কি দিছে, কার মতো,
জবাব দিতে। ইস্তেফামিয়া।
কামের মতো নাকি কাম ইস্তিফহামের মতো? আচ্ছা এখন হুজুর কামে খবরিয়া কি করবে দেখো, কামে খবরিয়া তামিজরা বেজার কুনাত, আর কামে খবরিয়াটা তমিজকে জবাব দিবে না জের দিবে, তাহলে পার্থক্য মাথায় থাকবে। কাম কয় প্রকার? ইস্তিফহামিয়া, যে কাম দ্বারা প্রশ্ন করা হবে অর্থাৎ কাম ইস্তিফহামিয়ার পরেরটা তমিজ হিসেবে জবর হবে, আর কামে খবরিয়া যে কাম দ্বারা খবর দেওয়া হবে ওই কামেরটা তমিজ হিসেবে জের হবে।
খবরিয়া। জি।
বুঝা গেছে? আচ্ছা এরপর দেখো চুন যেমন কামালিন আনফাক্তু, কামালিন এমনি কামে খবরে যেটা আছে এটার এটার মধ্যে অনেক অর্থ চলে আসে, ঠিক আছে, অনেক অর্থ, অর্থাৎ কামালিন অনেক টাকা অনেক সম্পদ, আনফাক্তু আমি কি করেছি, ব্যয় করেছি, খরচ করেছি। আচ্ছা এরপর দেখো ইনশাআল্লাহ আগামী ক্লাসে আমাকে একটু মনে করে দিও, এগুলো প্রত্যেকটা আমি কামের যত তারিখ আছে বোর্ডে করে দিব, ঠিক আছে, সবাই এইখানে কামের যত তারিখ আসবে বিস্তারিত তারিখ করাবো, ঠিক আছে। আচ্ছা আসমা এখানের মধ্যে আরেকটা আছে, আপনারা এটা ন্যাশনাল পড়লে পাবেন কাইন।
কাই।
আচ্ছা দেখেন তারপরে এরপর দেখেন, আচ্ছা দেখেন তো কামটা এখানে প্রশ্ন করছে না খবর দিছে যে, তাই কামের পরে কামে এটা, তাহলে এই কামটা কি কাম ইস্তিফহাম ইস্তিফহামিয়া নাকি খবরিয়া?
খবর দিতে দেয়।
তো এই কামে খবরিয়ার পরেরটা তুমি হিসেবে জবর হয়েছে কিনা, এই জের হয়েছে যে, যে কাম ইস্তিফহামিয়া হইতো তাহলে জের হইতো, এই কাম মালান হইতো, বুঝছেন?
জি।
আচ্ছা তারপর দেখেন আরেকটু উদাহরণ দিচ্ছে ওয়াকাম অর্থাৎ কামদারিন বানাইতো, এটা অর্থ কি করতে পারবা দেখি?
অনেক ঘর আমি বানিয়েছি।
হ্যাঁ এটা প্রশ্ন করতেছে না, এটা তারপরে এর আমরা বুঝতেছি, প্রশ্ন করলে তো এরকম হয়তো কাম দাঁড়ান, ঠিক আছে, কামদারিন অনেক ঘর বানাইতো আমি কি করেছি, তৈরি করেছি, তাহলে কামটা খবর দিচ্ছি কিনা, তো এটা কাম ইস্তিফহামিয়া ইস্তিফহামিয়া না খবরিয়া?
জি। তৈরি করেছি। জি।
তা তারপর কামে খবরিয়া পরটা তুমি হিসেবে কি হবে, কে বুঝছেন হাত তুলেন। আচ্ছা ওয়া গহি কাবি কাবি অর্থাৎ কাবি কখনো কখনো মিনে জার হরফে জার মিন আছে না, সেটা বার তামিজ কার উপর ভিত্তি করে, কামে খবরিয়া আয়াত কার উপর আসবে? হ্যাঁ খেয়াল করো খেয়াল করো আবার বলতেছি, ওয়া গহি অর্থাৎ কবি মিনে জার কামে খবরিয়া কি তমিজ পর আতা है, খেয়াল করো ওয়া গহি কখনো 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 মিনে জার বার তমিজ কামে খবরিয়া আয়াত বর্মা মিনে মিনে জার মানে বুঝো, হরফে জার মিন আছে না?
হরফে জর।
এটা এটা কখনো কখনো বার তামিজে কামে খবরিয়া, বর মানে আগে, এখানে উপর মানে আগে আর কি, কার আগে?
আগে।
তামিজে কামে খবরিয়া, কামে খবরিয়া তমিজ থাকবে না?
জি।
কথা বলে না?
জি থাকবে।
ওই কামে খবরিয়া তমিজের আগে কখনো কখনো মিনটা আমাদান আনা আয়াত মুজার সিগা অর্থাৎ আসে।
আছে।
শুন যেমন কওলু তাআলা, আল্লাহ তাআলা বাণী, ওয়াকাম মিন মালাকিন ওয়াকাম মিন মালাকিন ফিস সামাওয়াতি। আচ্ছা বলো তো, এখানে মিন মালাকিনে পরে এখানে দেখো কাম যেটা আছে এটা হচ্ছে কামে খবরিয়া।
জি।
এখন কামে খবরিয়ার তমিজ ছিল মালাকিন কিনা?
জি।
কথা বলে না? এই কামে খবরিয়ার তমিজ দ্বারা কি চলে আসছে দেখো তো, হরফে যারা কি আসছে, কার কার বুঝে আসছে? কেন আসতেছে, কি জন্য, কেন আনতে হবে, কখন আনতে হবে, আনতে হবে কি হবে না, এগুলো নিয়ে আমরা ইনশাআল্লাহ সামনে সামনে নাহাবের কিতাবে পড়ানো হবে, ঠিক আছে? এখানে এগুলো আপনারা বুঝবেন না, তাহলে কায়দাগুলো মাথায় থাকবে, এতটুকু পড়া বুঝা গেছে? আচ্ছা।